সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব রাতের সংবাদ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে সৌদি আরবের নতুন উদ্যোগ। আর জানিয়ে দিব হিজবুল্লাহ আত্মসমর্পণ করবে না, ছাড়বে না অস্ত্র। বিশ্বের প্রথম মানবহীন যুদ্ধ বিমান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তুরস্ক, আতঙ্কে ইসরায়েল। ইরান কখনো যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনির হুঁশিয়ারি। বেঁচে আছেন ইমরান খান, দেশ ছাড়তে চাপ দিচ্ছে সরকার, পিটিআই নেতা। ইসরায়েলি প্রেসিডেন্টের কাছে ক্ষমা প্রার্থনা করলেন নেতানিয়াহু। এদিকে গাজা ইসরায়েল জাতিগত হত্যামূলক যুদ্ধের প্রতিবাদে ইউরোপ জুড়ে লাখ লক্ষ মানুষের বিক্ষোভ। এবং সর্বশেষে জানিয়ে দিব সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাক দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে সৌদি নতুন উদ্যোগ। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহাদ সোমবার বলেছেন, ফিলিস্তিনি সৌদি রাষ্ট্র সমাধান এবং একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির লক্ষ্যে আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার করতে সৌদি আরব ফ্রান্সের যৌথ উদ্যোগে একটি সম্মেলন নিউ ইয়র্কে অনুষ্ঠিত হচ্ছে। সৌদি প্রেস এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রিন্স ফয়সাল জানান, জাতিসংঘ সদর দপ্তরে 28 থেকে 30 জুলাই পর্যন্ত 3 দিন ব্যাপী এই বৈঠক অনুষ্ঠিত হবে। এটি সৌদি আরব, নরওয়ে, ইউরোপীয় ইউনিয়ন কর্তৃক চালু করা রাষ্ট্র সমাধান বাস্তবায়নের জন্য গ্লোবাল অ্যাসোসিয়েশন এর কাজকে সমর্থন করে। তিনি আরো উল্লেখ করেন যে এই সম্মেলন ফিলিস্তিন ইস্যুতে দৃঢ় এবং দীর্ঘ স্থায়ী অবস্থানকে প্রতিফলিত করে এবং ফিলিস্তিন জনগণের বৈধ অধিকারকে সমর্থন করার জন্য অব্যাহত প্রচেষ্টাকে পূর্ণ ব্যক্ত করে। এই সম্মেলন এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো সম্প্রতি ঘোষণা করেছে যে ফ্রান্স সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। প্রিন্স ফয়সাল বলেন, এই সম্মেলন লক্ষ্য করে অঞ্চলে একটি ন্যায়সঙ্গত শান্তি প্রতিষ্ঠা, নিরাপত্তা বৃদ্ধি করে এবং দীর্ঘ স্থায়ী ইসরায়েল দখলদারিত্বের কারণে সৃষ্ট সহিংসতা চক্র বন্ধ করা। হিজবুল্লাহ আত্মসমর্পণ করবে না, ছাড়বে না অস্ত্র। লেবানন প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ কখনোই তাদের অস্ত্র ইসরায়েলের হাতে তুলে দেবে না, সেই সাথে কোনো দিন বা তারা আত্মসমর্পণ করবে না, এমন কঠোর বার্তা দিয়েছেন সংগঠনটির মহাসচিব শেখ নাইম কাসেম। বুধবার বৈরুতে এক টেলিভিশন সম্প্রচারিত বক্তব্যে তিনি কথা বলেন। হিজবুল্লাহ অস্ত্র লেবাননের সার্বভৌমত্ব রক্ষায় অপরিহার্য। শেখ কাসেম আরো বলেছেন, যারা হিজবুল্লাহর নিরস্ত্রীকরণ ডাক দিয়েছেন তার প্রকৃতপক্ষে ইসরায়েলের সাথে কাজ করেছেন এবং জাতিকে বিভক্ত করার অপচেষ্টা চালাচ্ছে। তিনি এমন এক উদ্যোগকে ইসরায়েলের কাছে আত্মসমর্পণ বলে উল্লেখ করেন। কাসেম বলেন, যারা হিজবুল্লাহকে নিরস্ত্র করতে চায় তারা লেবানন শক্তিকে দুর্বল করে দিতে চায়। কাসেম বলেন, তিনি সতর্ক করে দেন, এতে করে ইসরায়েল আরো আগ্রাসী হয়ে ওঠে এবং লেবাননে দক্ষিণ অঞ্চলে তাদের অঞ্চল দখলকারিত্ব সম্প্রদায়িত্ব হিসেবে আছে। শুধু এই ইসরায়েল না, যুক্তরাষ্ট্র তথাকথিত আইএস সন্ত্রাসী গোষ্ঠী লেবানন অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন হিজবুল্লাহ মহাসচিব। নতুন মধ্যপ্রাচ্য পরিকল্পনা আর লেবাননকে দুর্বল করার চেষ্টা করছে বলে তিনি অভিযোগ করেছেন। বিশ্বের প্রথম মানববিহীন যুদ্ধবিমান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল তুরস্ক। বিশ্বের প্রথম মানববিহীন যুদ্ধবিমান হিসেবে তুরস্কের বায়ুকাষ্ট কিজিলেলমা আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। রোববার তুর্কি প্রতিরক্ষা সংস্থা বাইকার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। আলাদুল এজেন্সি প্রতিবেদন বলা হচ্ছে, চীন উপকূল এই যুগান্তরকে পরীক্ষাটি করা হয়। এতে দেশীয়ভাবে তৈরি আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এটি নির্ভুলতার সঙ্গে উচ্চ গতি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই সফল অভিযানের ফলে বিশ্বে একমাত্র অমানবিক প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, যার আকাশ থেকে আকাশের যুদ্ধের জন্য যাচাইকৃত সক্ষমতা রয়েছে। পরীক্ষার সময় 5টি F-16 যুদ্ধবিমান মনুষ্যবিহীন যুদ্ধবিমানটির সঙ্গে উড়েছিল। এগুলো কিজিলেলমার সঙ্গে যুক্ত যৌথ স্কুলস অপারেশন ফরমেশন ফ্লাইট পরিচালনা করে। এটি ভবিষ্যতের বিমান যুদ্ধের নতুন ধারণা প্রবর্তন করে। ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনির ঘোষণা। ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াই একটি ঐক্যবদ্ধ জাতি ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেই সঙ্গে তিনি বলেছেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। এক প্রতিবেদনের সংবাদ মাধ্যম আল আরাবিয়া বলেছে, বর্তমান নিজের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনা বসতে যাচ্ছে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে ইসরায়েল যুক্তরাষ্ট্রের যে হামলা চালিয়েছিল তা ছিল ইসলামিক প্রজাতন্ত্র অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছে মতো চালানো এবং ওয়াশিংটনে আনুগত্য বাধ্য করা। তবে ইরানি জাতি দেশের সেনাবাহিনী সরকার ব্যবস্থার পাশে থেকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে শত্রুদের শক্তিশালী আঘাত করেছে। বিদেশি শক্তিগুলো এখন ভেতর থেকে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে বলে অভিযোগ করে তিনি বলেছেন, শত্রুর মূল কৌশল হলো দেশে বিভেদ তৈরি করা। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এজেন্টরা ইরানি সমাজের ফাটল ধরানোর চেষ্টা করেছেন। সূত্র পার্স টুডে। বেঁচে আছেন ইমরান খান, দেশ ছাড়তে চাপ দিয়েছে সরকার, পিটিআই নেতা। ইমরান খানের মৃত্যুর গুজব অস্বীকার করে পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই আর সিনেটর খুররম জিসান বলেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী বেঁচে আছেন এবং বর্তমানে আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন। শনিবার পাকিস্তান থেকে ভারতের সংবাদ মাধ্যম এএনআই কে সিনেটর বলেন, পাকিস্তান ত্যাগের জন্য চাপ দেওয়া কৌশল হিসেবে ইমরান খানকে আইসোলেশনে রাখা হয়েছে। খুররম জিসান বলেছেন, ইরান সরকার ইমরান খানের জনপ্রিয়তা দেখে ভীত এবং শঙ্কিত, এই কারণে তারা তার কোনো ছবি বা ভিডিও প্রকাশ করতে দিচ্ছে না। এই সপ্তাহের শুরুতে আফগানিস্তান থেকে বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ছড়ায় ইমরান খানকে রাওয়ালপিন্ডিতে কারাগারে হত্যা করা হয়েছে। আদালতের নির্দেশ সত্ত্বেও গত এক মাস ধরে পাকিস্তান কর্তৃপক্ষ ইমরানের পরিবারকে তার সঙ্গে দেখা করতে দিচ্ছে না, যার ফলে গুঞ্জনের প্রভাব বেশ জোরালো হয়ে ওঠে। সিনেটর খুররম বলেন, এটা খুবই দুর্ভাগ্যজনক, প্রায় সব এক মাস ধরে তাকে আইসোলেশন রাখা হয়েছে। তার পরিবার, তার আইনজীবী এবং এমনকি দলের জ্যেষ্ঠ নেতৃত্বকে তার সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। এটি মানবাধিকার সম্পূর্ণ লঙ্ঘন। মনে হচ্ছে তারা তাকে জোর করে কিছু একটা করতে চাচ্ছে। ইসরায়েলি প্রেসিডেন্টের কাছে ক্ষমা প্রার্থনা করলেন নেতানিয়াহু। দীর্ঘদিন ধরে চলমান দুর্নীতির মামলায় মুখোমুখি দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের কাছে আনুষ্ঠানিক ক্ষমার আবেদন জমা দিয়েছেন। রোববার জমা দেওয়া আবেদন তিনি যুক্ত দিয়েছেন, ফৌজদারি মামলা তার শাসন ক্ষমতাকে বাধাগ্রস্ত করেছে এবং ক্ষমা করা হলে তা ইসরায়েলের জন্য ভালো হবে। রয়টার্স প্রতিবেদন অনুসারে নেতানিয়াহু দীর্ঘদিন ধরে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাস ভঙ্গের অভিযোগে বিচারের সম্মুখীন। তবে তিনি এসব অস্বীকার করে আসছেন। নেতানিয়াহু একটি সংক্ষিপ্ত ভিডিওতে বলেছেন, এমন আমার আইনজীবীরা আজ প্রেসিডেন্টের কাছে ক্ষমা চাওয়ার জন্য একটি আবেদন পাঠিয়েছেন। আমি আশা করি দেশে মঙ্গল কামনাকারী যে কেউ এই পদক্ষেপের সমর্থন করবেন। এদিকে প্রেসিডেন্ট কার্যালয় চিঠিতে প্রকাশ করে বলেছেন, অনুরোধটি গৃহীত হয়েছে, মতামত সংগ্রহের জন্য অনুরোধটি বিচার মন্ত্রণালয়ে পাঠানো হবে। সূত্র ইত্তেফাক এসকে। গাজায় ইসরায়েলের জাতীয় হত্যামূলক যুদ্ধের প্রতিবাদে ইউরোপ জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। ফিলিস্তিনি গাজায় ইসরায়েলের জাতীয় হত্যামূলক যুদ্ধের নিন্দা জানিয়ে গতকাল শনিবার ইউরোপের বিভিন্ন শহরে লাখো মানুষ বিক্ষোভ করেছেন। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর বৈশ্বিক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। জাতিসংঘের আন্তর্জাতিক ফিলিস্তিনি সংহতি দিবসকে কেন্দ্র করে এই বিক্ষোভ হয়। যুদ্ধবিরতির পর গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় এই বিক্ষোভ হলো। 2023 সালের 7 অক্টোবর গাজার যুদ্ধ শুরু হয়েছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, পর্যন্ত উপত্যকায় ইসরায়েলি হামলায় 70,000 বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফ্রান্সের রাজধানী প্যারিসের প্রধান সড়কগুলো আনুমানিক 50,000 মানুষ বিক্ষোভ শুরু করে। বিক্ষোভকারীরা গাজা গাজা প্যারিসে তোমার সঙ্গে আছে, প্যারিস থেকে গাজা প্রতিরোধ স্লোগান দেয়। তারা ফিলিস্তিন পতাকা উড়িয়ে ইসরায়েলি জাতি হত্যার নিন্দা জানায় এবং এই বিক্ষোভকারী আল জাজিরাকে বলেন, এটি মেনে নেওয়া যায় না, আমরা এখনো ন্যায় বিচার বা জবাবদিহি থেকে দূরে, অনেক দূরে। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাক দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনার মধ্যে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান। আর এর জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান জানিয়েছে দেশটি। তেহরানের শীর্ষ নেতা প্রভাবশালী রাজনীতিবিদ মহসেন রেজাই প্রস্তাব করেছেন সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ বন্ধু দেশগুলোকে নিয়ে এই যৌথ সেনাবাহিনী গঠন করা যেতে পারে। তিনি নতুন এই বাহিনীর নাম প্রস্তাব করেছেন ইসলামিক আর্মি। রেজাই বলেছেন, মুসলিম রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের অস্তিত্ব রক্ষায় এই পদক্ষেপ সময়ের দাবি। যারা আমাদের ধ্বংস করতে চান তাদের বিরুদ্ধে সমন্বিত শক্তি দিয়ে দাঁড়াতে হবে। বিশ্লেষকদের মতে ইরানের এমন প্রস্তাব মধ্যপ্রাচ্যে কূটনৈতিক ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে। ইসলামিক সেনাবাহিনী গঠিত হলে তা কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক পরিণতির দিকে ঠেলে দিতে পারে এই সংঘাতকে। এদের সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি মার্কিন ইসরায়েলে জোটের প্রতিক্রিয়া আরো তীব্র হয়ে যে উঠতে পারে। এদিকে সোমবার সকালে ইসরায়েলের রাজধানী তেল আবিব বন্দর নগরী হাইফায় আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই হামলায় অন্তত ৫ জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। বিস্ফোরণে ঘরবাড়ি, অগ্নিকাণ্ড এবং বিদ্যুৎ কেন্দ্র মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। সূত্র আল জাজিরা।